আসসালামুয়ালাইকুম, Diligent School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য আজকে আমি ইংলিশ সেকেন্ড পেপারের অ্যাপ্লিকেশনের মাত্র দুইটা ফরম্যাট এনেছি। এই দুইটা ফরম্যাট যদি তোমরা মুখস্থ করো তাহলে এই দুইটা ফরম্যাটে তোমরা মিনিমাম 200 থেকে 300 Application লিখতে পারবে। তোমাদের পরীক্ষায় কমন আসলে তো তোমরা আরও ভালো লিখতে পারবে, আর কমন না আসলেও এই দুইটা ফরম্যাট যদি আমার ফরম্যাটটা ঠিকঠাক মতো যদি তোমরা ফলো করো তাহলে সম্পূর্ণ মার্কই পাবা, তোমাদের কোনো মার্ক কাটার কোনো স্কোপ থাকবে না। তো বুঝতেই পারছো দুইটা ফরম্যাট কতটা গুরুত্বপূর্ণ। আমি মাত্র দুইটা ফরম্যাট দেখাবো, তোমরা 300টা Application লিখতে পারবা ইংরেজি সেকেন্ড পেপারের, বিশেষ করে এসএসসি পরীক্ষার্থীদের জন্য। তোমাদের অনেকে Application মুখস্থ নাও থাকতে পারে, তোমরা জাস্ট আমার ফরম্যাটটা ফলো করো। দেখো, প্রথমে আমরা এক number format application, stage a drama বা স্টাডি ট্যুর, এই দুইটা ফরম্যাট, এই দুইটা Application যদি আসে তোমরা এই ফরম্যাটে লিখতে পারবা। দেখো, প্রথমে দিবা কি তারিখ দিবা, তারপরে তোমাদের দেখো স্টেজ ড্রামা বা স্টাডি ট্যুর থাকলে কাকে লিখবা তোমরা এই চিঠিটা, প্রিন্সিপালকে নিশ্চয়ই, ওই জন্য লিখবা the headmaster, একটা স্কুলের নাম দিবা। আমি এখানে দিয়েছি সৃষ্টি সেন্ট্রাল স্কুল, তুমি দিতে পারো রাজশাহী কলেজের স্কুল, তুমি দিতে পারো নওগাঁ জেলা স্কুল, মানে তোমার এক কথায় স্কুলের নাম দিতে পারো। সাবজেক্ট দিবা prayer for the dot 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 topic লিখেছি, এখন লিখবে এখানে প্রেয়ার ফর, যদি স্টার ড্রামা বলে তাহলে স্টেজ ড্রামা, স্টাডি ট্যুর বললে প্রেয়ার ফর স্টাডি ট্যুর, ব্যাস। এখানে এবার দিবা স্যার, দেন দিবা হচ্ছে we beg most respectfully to state that, আবার বলছি we beg most respectfully to state that we are the student of your school, we want to draw your attention to the fact that our school has a fame to arrange topic. আমি স্টাডি ট্যুর, এখানে টপিক দেওয়া আছে, এই দুইটা টপিকের মধ্যে যে কোনো একটা টপিক দিবা, যেটা তোমাকে পরীক্ষায় উল্লেখ করে দেবে সেই টপিকটা দিয়ে every year. But it is a matter of great sorrow that it has not arranged such kind of program in this year, মানে এই বছরে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত এখনও হয়নি। So we have made up our mind to arrange, আবার টপিক, এই দুটা টপিকের মধ্যে তোমাকে পরীক্ষায় যেটা বলবে সেই টপিকটা এখানে বসাবা। For this we need your permission, দিয়ে লাস্ট ফিনিশিংটা দিলেই হয়ে যাবে। লাস্ট ফিনিশিং দিবা we therefore pray and hope that you would be kind enough to consider our prayer and obliging thereby. দিয়ে your faithfully লিখে নাম লিখবা, roll number R on the behalf of student. এখন আমি তোমাকে একটু বুঝাই এটা কী কী বিষয়গুলো আসছে। তো এখানে যেমন আমি তোমাকে এক নাম্বার ফরম্যাট দেখালাম, এটা ফরম্যাট নাম্বার কত, 1। যদি স্টাডি ড্রামা থাকে তাহলে এখানে একটা স্টাডি ট্যুর লিখবা, আবার এখানে একটা টপিক স্টাডি ট্যুর, এখানে একটা স্টাডি ট্যুর, এইটুকু জাস্ট ঠিক থাকবে, এইটুকু তোমরা মুখস্থ করবা। শুধু এখানে টপিকে এই দুইটা টপিক, ফরম্যাট 1। এবার চলো আমরা চলে যাব ফরম্যাট 2-এ। আমি এক ক্লাসে সব শেষ করব।
আর এখানে your faithfully লিখে নাম, roll, on the behalf of student. এবার দেখো আমি একটা ওইরকম ফরম্যাটে একটা Application ফুল লিখে দেখাচ্ছি তোমাকে। Application এটা হচ্ছে মাল্টিমিডিয়া ক্লাসরুম, তারিখ দিয়ে দিবা, the headmaster, City Centre School and College, Rajshahi. Subject দেবা দেখো, an application for the post of for setting up a multimedia classroom. আমি এখানে যেভাবে লিখেছি সেটা কোনো বই টই খুঁজে পাবো না, সম্পূর্ণ আমার একটা নিজের ফরম্যাটে। তোমরা চাইলে আমাকে কমেন্ট করলে আমি এটা পিডিএফ সম্পূর্ণ দিয়ে দিতে পারবো। তো পিডিএফের চাইতে তোমার খাতায় তুলে নেওয়া ভালো, তাহলে তোমাদের একবার প্র্যাকটিস হয়ে যাবে। তো দেখো স্যার লিখে কী লিখেছি, একই ফরম্যাট কিন্তু। We beg most respectfully to state that we are the student of class 10 in your school. Many educational institution have improved teaching standard. এখন এখানে আমাদের লিখতে বলেছে মাল্টিমিডিয়া সম্পর্কে, মাল্টিমিডিয়া ক্লাস রুম, এমটে মাল্টি, এম আবার ছোটো হাতের এমটে মিডিয়া, সিটে ক্লাস আর আটটে রুম। এটা আমি সংক্ষেপে লিখলাম। তো মাল্টিমিডিয়া ক্লাসরুমটা কি, একটা হচ্ছে প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের সুন্দরভাবে বোঝানো, ক্লাসটা উপস্থাপন করা, প্রেজেন্টেশন করা, এটাই সম্পর্কে লেখা লিখবে। তো ফরম্যাট আমাদের প্রথম তিন লাইন আর এই যে দেখো লাস্টের এই দুই লাইন ঠিক থাকবে, শুধু মাঝখানে দুটা লাইন অ্যাড করতে হবে। কেমন, তোমাকে যেই টপিক লিখতে বলবো ওই দুটা টপিক সম্পর্কে তুমি বানায় লিখে দাও। তোমার টিচার ভাই এসএসসির হলে 400-500 খাতা, এত খাতা দেখবে না, তোমার জাস্ট দেখবে প্রথম লাইনটা, হ্যাঁ ফরম্যাটটা ঠিক আছে, লাস্টে একটু ঠিক আছে, এই মার্ক দিয়ে দিল। তুমি ধরো মাল্টিমিডিয়া সম্পর্কে কিছুই জানো না, এখানে আমি কী লিখেছি দেখো, কই গেল, many educational instruction have improve teaching standard, student are very getting advance more because multimedia. তুমি এটা ভুলে গেছো, তোমার পরীক্ষার হলে মনে নাই। তুমি কী করবা, we beg most respectfully to state that we are the student of class 10 in your school, এটা লিখবা। Many educational instruction have improved teaching standard, মানে অনেক শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমাদের যে আধুনিক শিক্ষা কার্যক্রমগুলো আছে সেগুলো অনেক আপডেটের সঙ্গে পড়াচ্ছে। তো লিখবা multimedia is a very important part of parcel in our education, এগুলো দিয়ে দেবা, মানে মাল্টিমিডিয়াটা খুবই গুরুত্বপূর্ণ। দিয়ে তোমার আরও একটা লাইন ভাবো, তোমার জন্য মনে তাও না আসে কোনো রকমে বানানোর চেষ্টা করো, আর যদি তাও বানাতে না পারো তো লিখে দেবে multimedia is a very important part and parcel of our education. দিয়ে এই দুই লাইন তুলে নাম, রোল ইত্যাদি লিখলে শেষ। তো আমি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় কমন আসার মতো ইম্পর্টেন্ট জিনিসগুলাই এখানে তোমাদের সামনে উপস্থাপন করেছি। তো এগুলোই পড়লে আসবে, তাও যদি কমন না আসে আমি যেগুলা বললাম এগুলা লিখে ফেলবো। তো চলো আমি আবার পড়াটা শুরু করি। তো মাল্টিমিডিয়া এইটুকু তো একই থাকবে। এখানে দেখো, we beg most respectfully to state that we are the student of class 10 in your school. Many educational institution have improve teaching standard, student are getting more advance because multimedia class, so we feel the Necessary of multimedia class in our school. Now it is kind need to set up multimedia class in our school. May we therefore pray and hope that you would be kind enough to set up multimedia classroom as early as possible. The your faithfully, নাম দিয়েছি Robin, class 10, roll 10, on the behalf of student. তো এটাই ছিল আমাদের মাল্টিমিডিয়া ক্লাসরুম। তো তোমরা এটা তিনবার যদি পড়ো, একবার খাতায় লিখো, তোমরা ভুলবা না। এবার আসো আমরা আরেকটা Application দেখি, এটাও খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু ফরম্যাট ওয়ানই চলছে, এটা কিন্তু আমাদের ফরম্যাট ওয়ানটা আমি তোমাদের লিখে লিখে দেখাচ্ছি, ফরম্যাট টুয়ে এরপরে যাবো। দেখো কম্পিউটার ক্লাব বা ডেপিট ক্লাব একই, এটা কম্পিউটার ক্লাব বা ডেপিট ক্লাব তুমি কাকে বলবা? নিশ্চয়ই হেডমাস্টারকে। তারিখ দিয়ে দাও, the headmaster, স্কুলের নাম লিখো, সাবজেক্ট দেখো an application for setting up, এখানে কম্পিউটার ক্লাব বা ডেপিট ক্লাব যে কোনো একটা দিবা। তো দেখো কি লিখেছি, স্যার, আমি ধরো কম্পিউটার ক্লাব নিয়ে বলছি, তাহলে এখানে দিবা sir, we beg most respectfully to state that we are the student of class 10 in your school. Computer club is part and parcel of our education. It helps student to be a smart and creative, but it is a matter of sorrow that we have no computer club in our school. So we have been suffering for a long time. Now we are crying need to set up computer club in our school. May we therefore pray and hope that you would be kind enough to set up a computer club and obliging thereby the your faithfully, নাম দিয়ে দিবা, রোল দিয়ে দিবা, on the behalf of student. এখন আসো আমি কম্পিউটার ক্লাব নিয়ে বলেছি, তাই এখানে কম্পিউটার ক্লাব নাই, আমি লিখলাম। এখানে যদি তোমাকে ডেপিট ক্লাব বলতো তাহলে এখানে an application for setting up debate club, এখানেও ডেপিট ক্লাব হতো, এখানেও ডেপিট ক্লাব হতো, এখানেও ডেপিট ক্লাব হতো, এখানেও ডেপিট ক্লাব হতো, কিন্তু ফরম্যাটটা সব একই। দেখো প্রথমে যে ফরম্যাটটা আমি শিখাইছি, কই যে প্রথমের ফরম্যাটটা, এই যে প্রথমে যে ফরম্যাটটা শিখাইছি, দেখো প্রথম ফরম্যাট আমার study to we beg most respectfully to state that we are the student of your school. এখানে দেখো we beg most respectfully to state that we are the student of class 10 in your school. এখানে ক্লাস 10 যদি দিতে পারো তাহলে আরও ভালো হয়। তো আমি ফরম্যাট কিন্তু একই। এবার আমরা ফরম্যাট টুয়ে যাবো। তো বুঝতে পারলাম ফরম্যাট 1 থেকে 3টা তোমাদের ফরম্যাটটা ইয়া করলাম, স্কুলে হেডমাস্টার সম্পর্কে লিখতে বলেছি। এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার চান্স 99%। তাও যদি একটু তোমাদের পরীক্ষার কোশ্চেন হার্ড করে একটু যদি আনকমন দেয় তাও ভয় পাবা না, তোমরা এই একই জিনিস লিখবা, শুধু ফরম্যাটটা লিখে ফেলবে এখানে বিষয়ের জায়গায়, বুঝছো? তোমাদের নাম্বার কাটার কোনো স্কোপ নাই। এবার চলো ফরম্যাট নাম্বার 2-এ। তো ফরম্যাট নাম্বার 2 আসলাম। এটা তোমাদের স্কুলের না, এটা তোমাদের এলাকার চেয়ারম্যান, অথরিটি, ডিসি, মেয়র ইত্যাদি সম্পর্কে লিখতে পারবে। এটা আমাদের ফরম্যাট নাম্বার 2, এটাই আমরা শেষ করব এই ভিডিওতে। তো দেখো ফরম্যাট নাম্বার 2-এ রিলিফ গুড বা ক্যাম্প। রিলিফ গুড মানে কি জানো? বন্যায় যে মানুষকে ত্রাণ দেয় বা বন্যা হয়েছে, রিলিফ ফ্লাড, ফল্ট এরেকশন, সব রিলিফ গুড। তো এখন আসো, তারিখ দিয়ে দিবা, এখানে দা ডিসি সংক্ষেপে লিখবা, ডি পয়েন্ট একটা ডট দিবা সি, এটা নওগাঁ লিখছি। Subject praying for providing relief good, যদি রিলিফ গুড লিখতে বলে তাহলে লিখবে এখানে সাবজেক্ট কিন্তু আলাদা হবে, prayer for providing relief goods. আর যদি ক্যাম্পস লিখতে বলে an application for setting up relief camp, বুঝছো? এখন দেখো ডিয়ার স্যার, এখানে ফরম্যাটটা একটু আলাদা, এটা তোমার ডিসি, ডিসি কি আবার স্টুডেন্ট হয়, এখানে এলাকার বাসী, তো এই জন্য ডিয়ার স্যার লিখবা, দিয়ে লিখে লিখবা we beg most respectfully to state that we are the citizen. ওখানে কিন্তু আমরা বলেছিলাম স্টুডেন্ট, এখানে সিটিজেন, কারণ এটা আমার ফরম্যাট নাম্বার 2। ফরম্যাট নাম্বার 2 যত বলুক সব এই ফরম্যাটেই লিখবা। আমি এটা দেখাবো আর আরেকটা দেখাবো, দেখালেই শেষ। তো আবার পড়ছি, we beg most respectfully to state that we are the citizen of your locality. Recently, flood has affected our area. Many people become homeless, faultless and suffer a lot, but we have no relief goods. যদি রিলিফ গুড লিখি তো রিলিফ গুডস, আর রিলিফ ক্যাম্প লিখলে relief camp. So we have been suffering for this. Now we are kind need to provide relief good বা relief camp to set up early. May we therefore pray and hope that you would be kind enough to set up relief good বা relief camp, provide RG মানে রিলিফ গুড, এটা সংক্ষেপে লিখছে, in our area as early as possible. এখন তোমাকে আমি একটা জিনিস বুঝাই দিই, এখানে তোমাকে একটু চেঞ্জ আছে, কি চেঞ্জ আমি বলি। রিলিফ গুড যদি লিখতে বলে তোমরা এই যে সাবজেক্ট লিখে নিবা prayer for providing relief good, এই যে এই পর্যন্ত ঠিক থাকবে relief good. So we therefore suffering for this, এটাও ঠিক থাকবে। এখানে একটু ব্যতিক্রম, now we are kind need to providing relief, এখানে গুড হবে, ডে আর লিখবে না, না relief good to set up early, এই পুরাটাই ঠিক থাকবে রিলিফ গুড লিখে। They may I therefore pray hope that you would be kind enough to set up relief good, এই পর্যন্ত লিখে ফুল স্টপ, এই দুই লাইন লেখার দরকার নয়। আর যদি রিলিফ ক্যাম্প বলে তাহলে এই নিজের সাবজেক্টটা an application for set up relief camp লিখে এই পর্যন্ত ঠিক থাকবে, এই লাস্টের এই সম্পূর্ণটা লিখবে, এখান থেকে providing relief good in area as early as possible, your faithfully, এখানে একটা নাম, on the behalf of the citizen, বুঝছো?
জাস্ট শুধু এইটুকু মনে রাখো, রিলিফ গুড বললে তোমরা এই এখানে এসে শেষ করবে, আর রিলিফ ক্যাম্প বললে এই পুরোটাই লিখবা, বুঝছো? তো এখানে এটা ফরম্যাট নাম্বার 2। এবার ফরম্যাট 2 এর আরেকটা দেখো, আমি ফুল লিখে রেখেছি। এখানে the deputy তারিখ দিয়ে দিবা, subject relief for flood. Sir, we beg most respectfully to state that we are the people of X area. ধরো একটা এরিয়ার নাম দেওয়া থাকবে তোমার কোশ্চেনে, ওই এরিয়াটার নাম দিয়ে দেবো, ওই জন্য আমি এখানে এক্স এরিয়া লিখে রেখেছি। Recently flood has affected our locality, many people become homeless and floodless, but it is matter of sorrow that we have not got any relief for flood affected people. So we have been suffering for an time, মানে any time for this. Now we are kind need to relieve good as soon as possible. May we therefore pray and hope that you would be kind enough to provide us relief good oblique thereby. Your faithfully Shapla on the behalf of class A, হ্যাঁ ক্লাস 10 হবে, on the behalf of X area, মানে এখানে একটা এরিয়ার নাম দিবা, তো বুঝছো? তো এটা আমার ফরম্যাট নাম্বার 2 এরই আরেকটা ফর্ম। তাহলে আমি তোমাদের কি কি দেখালাম আমি একটু জাস্ট আরেকবার রিভিউ দিয়ে দিই। তো ফরম্যাট নাম্বার 1 এটা স্টেজ ড্রামা দেখালাম, মাল্টিমিডিয়া ক্লাসরুম দেখালাম, তারপরে কম্পিউটার ক্লাব দেখালাম, তারপরে দেখালাম format number 2 relief good relief camp দেখালাম, তারপরে ফ্লাড হ্যাজ অ্যাডেক্টেড দেখালাম। এই মোট পাঁচটা ফর্ম, দুইটা ফরম্যাটে পাঁচটা Application দেখালাম, 5 থেকে 6টা Application দেখালাম। তোমাদের 300টা Application তোমরা পারবা। তোমরা টেস্ট পেপার যদি কিনে থাকো কেউ, টেস্ট পেপারে দেখবে অনেক Application আছে, কিন্তু প্রায় 50, 60, 70টা। তোমরা আমার এই পাঁচটা ফরম্যাট যদি দুইটা ফরম্যাট আমি তিনটা চারটা দেখালাম, তো এই দুইটা ফরম্যাট যদি তোমরা ফলো করো বা বুঝতে পারো বা মুখস্থ করে লাও, তোমরা সব লিখতে পারবে Application, কোনো সমস্যা নাই। তো আমি চাইলে এরা সব পিডিএফ দিয়ে দিব, তুমি কমেন্ট করলে ভাই আমার পিডিএফ লাগবে, আমি সাথে সাথে কমেন্টে তোমার পিডিএফটা দিয়ে দিব, কমেন্টের উপর তোমার ডিপেন্ড করবে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে একটা লাইক দাও। আজকে এখানেই শেষ করছি, এর পরের পর্বে আমরা দেখব ইংলিশ সেকেন্ড পেপারে সিভি দেখব, ইংলিশ ফার্স্টের গ্রাফ চার্ট দেখব, তারপরে ডায়লগ দেখব, তারপরে একটা লেটার দেখবো ইংলিশ ফার্স্ট আর সেকেন্ডের। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।